আলাইকুম প্রিয় দর্শক, আজ এই মুহূর্তে সরাসরি অবস্থান করতেছি বাংলাদেশের পর্যটন নগরী কক্সবাজার জেলা, একদম কক্সবাজার সদর উপজেলাতে। আমাদের সাথে উপস্থিত আছেন অত্র অঞ্চলের আমাদের ডিস্ট্রিবিউটর ইলিয়াস মাহমুদ সানি ভাই, সাথে আছেন আমাদের অত্র অঞ্চলের একজন প্রবীণ কৃষক আমাদের আলম ভাই, আছেন আমাদের প্রদীপ দাদা। তো এই মাঠটা যে দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর পরিমাণ কিন্তু ঢেঁড়সের আবাদ হয় এই মাঠের মধ্যে, বিশেষ করে শীতকালকে কেন্দ্র করে কিন্তু চাষাবাদটা হয়। এই মাঠের মধ্যে বিভিন্ন জাতের কিন্তু ঢেঁড়স চাষাবাদ হয়। আমরা যে মাঠে এখন অবস্থান করতেছি এটা হচ্ছে এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের আলোড়ন সৃষ্টিকারী একটা ঢেঁড়সের জাত, এটা হচ্ছে সুপার সুমি। এই জাত নিয়ে আমরা একটু সরাসরি কথা বলবো আমাদের প্রদীপ দাদার সাথে। প্রথমে দাদা, কেমন আছেন আপনি?
ভালো আছে।
দাদা, এই যে সুপার সুমি আপনি চাষাবাদ করলেন, সুপার সুমি সম্পর্কে একটু যদি আমাদেরকে বলতেন, কত বছর যাবত চাষাবাদ করতেছেন আপনি?
এবছর তো তিন বছর করছি, খুব ভালো ভালো হয় যায় আর কি।
ফলাফল কেমন আসতেছে দাদা এটার? আচ্ছা, ঢেঁড়সের সবচেয়ে সমস্যা যেটা আপনার ভাইরাসের আক্রমণ, কুরুস যেটা বলে, আসে না না?
না না, ভাইরাস নয়,
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে যারা ঢেঁড়স চাষাবাদ করে জাত চাষাবাদ করতে পারবে না ভবিষ্যতে?
পারবো পারবো।
পারবে পারবে,
আমরা এখন একটু কথা বলবো আমাদের অত্র অঞ্চলের একজন প্রবীণ কৃষক আমাদের আলম ভাইয়ের সাথে। আলম ভাই, আপনিও তো মাঠটা পরিদর্শনে আসলেন, কেমন বুঝতেছেন এই সুপার সুমির ফলাফলটা?
আলহামদুলিল্লাহ আমি ভালো পাইছি। আর যেখানে সুমি সুপারটা হয়েছে আজকে দীর্ঘদিন এখানে এই মাঠের মধ্যে আমরা সুমি সুপার চাষ করতেছি, তবে কিন্তু এই সুমি সুপার কোনো সময় ভাইরাস আসে নাই এবং ভাইরাস মুক্ত কাজটা, তাই কৃষকেরও ভালো সফলতা হয়েছে, এখানে আমরা খুব আনন্দিত।
হ্যাঁ জি, আচ্ছা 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 আচ্ছা। আরেকটা জিনিস, ঢেঁড়সের সাইজ এবং কালার, ওই জিনিসটা বাজারে দাম কেমন পাওয়া যায়?
এইগুলোর সাইজ একদম গ্রিন এবং বেরি ভেন্ডি এগুলো ওঠাতেও খুব সহজ, তত ভালো দাম পাওয়া যায়।
হুম, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আলম ভাই। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো আমাদের ইলিয়াস মাহমুদ সানি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সানি ভাই, আপনি তো মাঠ পরিদর্শনে আসলেন সরাসরি, কি অবস্থা এই সুপার সুমি সম্পর্কে যদি একটু বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। না, এখন এই মাঠে কিন্তু সুপার সুমি ছাড়াও আরও অন্যান্য ঢেঁড়স লাগানো হয়েছে। অবশ্যই আমি যেটা অবজার্ভ করলাম, এখানে সবচেয়ে ভালো ফলন আসছে সুপার সুমি। এটা কোনো ভাইরাস দেখা যাচ্ছে না এবং খুব ছোটো গিট। ইনশাল্লাহ এরকম যদি ভ্যারাইটি কোম্পানি আমাদের হাতে তুলে দেয় আর মালিক সিড কোম্পানি, তাহলে কৃষক কৃষক লাভবান হবে বলে আমি সর্বোচ্চ আশা রাখছি।
ধন্যবাদ সানি ভাই। প্রিয় দর্শক, আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখেন এক একটা গাছের গ্রোথ এবং ঢেঁড়সের সাইজ এবং কালারটা কিন্তু খুবই আকর্ষণীয়। এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস প্রতিরোধী একটা জাত। বাংলাদেশে খুবই জনপ্রিয় কোম্পানি মালিক সিডসের এই সুপার সুমি দীর্ঘদিন যাবৎ কৃষক পর্যায়ে খুব সুনাম এবং আস্থার সাথে কিন্তু গ্রহণযোগ্যতা পেয়ে আসছে। আপনারা চাইলে কিন্তু ভবিষ্যতে এই জাতের ঢেঁড়সের কিন্তু চাষাবাদটা কিন্তু একেবারে নির্ভয়ে নির্দ্বিধায় কিন্তু করতে পারবেন। তো আজ এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।